Hack হয়ে গেল সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। শুক্রবার আচমকাই দেখা যায় আদালতের লাইভ স্ট্রিমিংয়ের পরিবর্তে ওই চ্যানেলে ক্রিপ্টোকারেন্সি নিয়ে একটি অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে। উল্লেখ্য, দিন কয়েক আগে আরজিকর মামলার লাইভ স্ট্রিমিং নিয়ে আপত্তি জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তারপর এবার হ্যাকারদের কবলে পড়ল শীর্ষ আদালতের ইউটিউব চ্যানেল। গুরুত্বপূর্ণ মামলার শুনানি লাইভ স্ট্রিম করা হয় সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেলে। আরজিকর মামলার শুনানিও এই চ্যানেল থেকেই সম্প্রচার করা হয়েছিল। কিন্তু শুক্রবার সম্প্রচার চলাকালীন আচমকাই একটি ক্রিপ্টোকারেন্সির বিজ্ঞাপন চলতে শুরু করে সুপ্রিম কোর্টের চ্যানেলে। মার্কিন ক্রিপ্টোকারেন্সি রিপল ল্যাবসের বিজ্ঞাপন চলছিল ওই চ্যানেলে। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের পুরনো ভিডিওগুলো আর পাওয়া যাচ্ছে না ইউটিউব চ্যানেলে। ওই ভিডিওগুলো প্রাইভেট করা হয়েছে। তার মধ্যে রয়েছে আরজিকর মামলার শুনানির ভিডিওগুলো। রিপল ল্যাবসের একাধিক ভিডিও বারবার ঘুরে ফিরে আসছে চ্যানেলে। ক্রিপ্টোকারেন্সির বিজ্ঞাপনের ভিডিও লাইভ সম্প্রচার হচ্ছে সেখানে। প্রাথমিকভাবে জানা গিয়েছে হ্যাক হয়েছে সুপ্রিম কোর্টের চ্যানেল। কিন্তু কোথা থেকে এত বড় কাণ্ড ঘটানো হলো সেই নিয়ে কিছুই জানা যায়নি। উল্লেখ্য, শুনানির লাইভ সম্প্রচারে তীব্র বিরোধিতা করেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। আরজিকর মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে তিনি বলেন, শুনানি সরাসরি সম্প্রচার বন্ধ রাখা হোক, কারণ বাইরে বিষয়টি অন্যভাবে বলা হচ্ছে। এই মামলার সঙ্গে যুক্ত মহিলা আইনজীবীরা হুমকি পাচ্ছেন। যদিও এই আবেদনে কর্ণপাত করেনি শীর্ষ আদালত। আর তারপরেই বড়সড় বিপত্তির শিকার সুপ্রিম কোর্টের YouTube channel. Bureau report, Ritam Bangla.